কম সময়ের মধ্যে সকাল বা বিকালের জন্য সহজভাবে ও খুবই টেস্টি নতুনত্ব এই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এগুলো খেলে পেট তো ভরবে কিন্তু মন ভরবে না। আজকের এই রেসিপিটা বানাবো শুধুমাত্র চাল দিয়ে। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ধরনের রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে এক কাপ চাল দুই থেকে তিন ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই রেসিপিটা বানানোর জন্য তোমরা যে কোনো ধরনের চাল ব্যবহার করতে পারো। চালটাকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিলাম। এরপরে এই চালটা মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে নেব। পুরো চালটাই নিয়ে নিলাম। এরপর অল্প একটু জল দিয়ে জারের ঢাকনাটা বন্ধ করে একদম মসৃণ করে বেটে নেব।
ঠিক এইরকমভাবে একদম মসৃণ করে বেটে নিলাম।
এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের সেদ্ধ করে নেওয়া আলু। তোমরা যদি একটু ছোট সাইজের আলু নাও তাহলে দুটো আলু ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে জল। জল দিয়ে জারের ঢাকনাটা বন্ধ করে একবার একটু ঘুরিয়ে নিতে হবে। চাল আর আলুটা খুব ভালো মতো পেস্ট করে নিলাম। পেস্ট করার সময় খেয়াল রাখতে হবে মিশ্রণটা যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়। এরপর চাল আর আলুর মিশ্রণটা একটা বড় বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। সমস্ত মিশ্রণটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর হাত দিয়ে এক মিনিটের মতো একটু ফেটিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ সময় নিয়ে ফেটানোর প্রয়োজন নেই, মোটামুটি তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতো ফেটালেই যথেষ্ট।
খুবই দুর্দান্ত খেতে হয় এটা।
সবারই কিন্তু খুব বেশি পছন্দ হবে। এই রেসিপিটা যেমন সহজ তেমনই কিন্তু একদম কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়, আর নামমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে। ভালো মতো একটু ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিলাম দুটো কুচানো কাঁচা লঙ্কা, এর সঙ্গে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন লবণ। এরপর সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নিচ্ছি। বাটবার সময় খুব বেশি জল ব্যবহার করে মিশ্রণটাকে কিন্তু একদমই পাতলা করে ফেলা যাবে না, এটা কিন্তু একদম ঘন রাখতে হবে, তাহলেই কিন্তু বড়াগুলো পারফেক্ট হবে। সব কিছুকে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর একটা কড়াই গরম করে নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে দিয়ে অল্প অল্প করে চালের ব্যাটার নিয়ে স্পুনের সাহায্যে গরম তেলের মধ্যে এইভাবে ছেড়ে দিতে হবে। একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা একদম ছোটো ছোটো করে দিলে বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলবে, নরমও হবে আর খেতেও ভালো লাগবে। অল্প কিছুটা দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে বড়াগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। এরপর আবারও কিছুটা পরিমাণে বড়া এর মধ্যেই দিয়ে দিচ্ছি।
কড়াইয়ের মধ্যে মোটামুটি একবারে যতগুলো ধরবে ততগুলো আমি দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়াগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবার প্রয়োজন নেই, মোটামুটি দেড় থেকে দু মিনিটের মতোই উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর ভাজাও হয়ে গেছে। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
এরপর একইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে নিচ্ছি।
আমি এই বড়াগুলো হাত দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তোমরা এইভাবেও বানাতে পারো, আবার সুবিধা মতো স্পুনের সাহায্যে দিয়েও বড়াগুলো বানিয়ে নিতে পারো। এগুলো যেহেতু শুধুমাত্র চাল দিয়েই বানিয়েছি, তাই খুব বেশি সময় ধরে ভাজবার প্রয়োজন হয় না। অল্প কিছুক্ষণ ভেজেই তেল থেকে তুলে নিতে হবে, তাহলেই কিন্তু বড়াগুলো একদম নরম তুলতুলে হবে। উল্টে পাল্টে এগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। চাল আর আলু দিয়ে সকালে বা বিকালে খাওয়ার জন্য এই বড়াগুলো তোমরা বানিয়ে নিতে পারো। এগুলোও ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে তুলে নিলাম। এই বড়াগুলো টমেটো সসের সাথেও খেতে ভীষণই ভালো লাগে, তবে এটা আরও টেস্টি করে খাওয়ার জন্য ঝটপট একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে নিলাম হাফ বাটি ভাজা বাদাম। বাদামগুলো কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আবার কিছুটা রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি দুটো রসুনের কোয়া, একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু তেঁতুল, দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কারি পাতা। কালারের জন্য এর মধ্যে অল্প একটু রেড চিলি পাউডার ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লবণ, এর সঙ্গে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। এরপর অল্প একটু জল দিয়ে জারের ঢাকনাটা বন্ধ করে দানা দানা করে পেস্ট করে নিতে হবে। ঠিক এইরকমভাবে হালকা দানা দানা রেখে একটু ঘুরিয়ে নিয়েছি। এই চাটনিটা হালকা দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা চাটনি। তোমরা ইচ্ছে করলে এর সঙ্গে তড়কা দিতেই পারো, কিন্তু তড়কা ছাড়াই এই চাটনিটা খেতে অসাধারণ লাগে, তাই তড়কা আমি আর দিলাম না। এটা বানানো কিন্তু খুবই সহজ। নরম তুলতুলে এই বড়াগুলোর সঙ্গে চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর এর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে শুধুমাত্র চাল দিয়ে এই বড়াগুলো তোমাদের কেমন লেগেছিল। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ recipe দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।